सब्सक्राइब करना बिल्कुल मत भूलना।
শালা ইসমাইল চেয়ারম্যান, কোথায় আছিস তুই? আমি হলাম এলাকার সব থেকে বড় বদমাশ, বান্টু বদমাশ এসেছি আমি। বাইরে শালা, বাইরে আয় শালা, কোথায় আছিস তুই?
এই কোথায় বদমাশ? এই কোথায়?
ওই কোথায় তো নাই গা।
কিরে বদমাশ কই তুই দেখছ?
চেয়ারম্যান না, চেয়ারম্যান কোথায় তো পাইতে না রে।
আমি তো পাইতাছি না, বুঝলাম না।
তুই দেখতে পাচ্ছিস না আমি এলাকার সবচেয়ে বড় বদমাশ, বান্টু বদমাশ আমি।
তাহলে তুই এই কি সবচেয়ে বড় বদমাশ, সবচেয়ে বড় গুন্ডা তুই?
হ্যাঁ, আমি সবচেয়ে বড় গুন্ডা। আজ পর্যন্ত আমি 500 মার্ডার আর 400 হাফ মার্ডার করছি। আর একটা কথা, আপনার মেয়েরে নিয়ে কিন্তু আমি ওই দিন পলাইয়া গেছিলাম। আর একটা কথা, তুই ইয়াসিনের জমির কাগজ এখনই দিয়ে দে।
এই তুই কয়টা মার্ডার করছিস আর একবার বল তো।
500 মার্ডার করছি, এটাও কি আবার বলতে হবে?
এই তুই ওদিকে ওদিকে ফিরে বল, পিছনে পিছনে ফিরে বল একবার।
আরে আমি এই পর্যন্ত 500 মার্ডার করছি।
যা, এখন সব ভিডিও করে নিয়েছি।
কাজ হয়ে গেছে, সিআইডি কাছে তোর সব তথ্য দেওয়া হয়ে গেছে, তুই এখন ফেসে গেছিস। আরে সিআইডি স্যার, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা স্যার যাই আমি, আপনি দেখেন এটা।
ওকে।
চল।
আরে তাহলে ছেড়ে স্যার, আমিও যাই, পরবর্তীতে আপনার সাথে সাক্ষাৎ হবে।
আরে তুই কই যা, তুই আমার সাথে থানায় চল।
স্যার আমি নিরপরাধ, আমাকে ছেড়ে দেন স্যার।
তুই আগে থানায় চল।
আমি হৃদয় বন্ধু বাঁচাও আমাকে, আমি নিরপরাধ, আমাকে ধরে নিয়ে যাচ্ছে। হৃদয়, আরে আমি বান্টু বদমাশ, আমি নিরপরাধ, আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
কে তুই কে? এই বান্টু বদমাশ তো আমার পরিচিত, আমার বন্ধু হয়। কেন তুই? স্যার কি হয়েছে স্যার? আমার বন্ধুরা ধরে আনছেন কে রে?
তোর বন্ধু 500 মার্ডার করছে,
আরে কি কইন স্যার, এত মুরগি রক্ত দেখলে ভয় পাই, 500 টাকা করবো, এত চুরি হরে ছোটখাটো।
তো আমি হাতে নাতে ধইরা আনছি।
আচ্ছা স্যার সমস্যা নাই, যাই হোক আপনার তাইলে দিন, তারপর একটা আপনার।
ওকে।
আচ্ছা
বন্ধু তুই আমার সবচেয়ে বড় বন্ধু, তুই সিআইডি থেকে আমার বাঁচাইছস, তোর মতো বন্ধু আর কেউ নাই।
ওয়ান তোরে সিআইডি 10 কেরে কাহিনী কি তোর কেন লাগে 10 সিআইডি?
কাহিনী তো বেটা বিশাল বড় ভাই। আমি গেছিলাম, আমার কাছে একজন আসছে, আচ্ছা বলতেছে যে আমার জমির কাগজপত্র চেয়ারম্যান চুরি করে নিয়ে গেছে চিন্তা করে। এখন চেয়ারম্যান থেকে জমির কাগজপত্র আনতে হইব, চেয়ারম্যান আমার পুলিশে ধরায় দিচ্ছে।
তাহলে পত্রিকাটা কি চেয়ারম্যান নেই? তাহলে চেয়ারম্যানের কাছে দে।
চল চেয়ারম্যানের নাম কালীগড়, এর নাম আজকে খাই দিব।
এই ছোট।
জি চেয়ারম্যান সাহেব।
এ বোতল আছে, একটু পানি নিয়ে তো।
রে চেয়ারম্যান, তুই আমার বন্ধু রে সিআইডি তো তুললে দিছ, টাকা থাকলে মনে করো যে কিছুই ব্যাপার না। এই বন্ধু, তোর মনে আশা পূরণ কর।
ভাই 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 ভাই, আমার এবারের মতো মাফ করে দে, আমি সামনে বার চেয়ারম্যানই করতাম না, মাফ করে দে এবারের মতো ভাই, ভাই মাফ করে দে আমারে।
বদমাশ বান্টু বদমাশ আমি, তুই বান্টু বদমাশের সাথে পাঙ্গা নিচ্ছ। বান্টু বদমাশ আমি, তুই আমার সাথে পাঙ্গা নিচ্ছিলি, তোরে নিয়ে আমার পাশে 1 নম্বর ম্যাডাম কমপ্লিট।
কি কাম করলো আমার মা গো, আমার চেয়ারম্যান সাহেব রে মারেছো আমার মা গো, আমার চেয়ারম্যান সাহেব রে মারেছো আমার মা গো, মান্ডু মানুষের নামে মামলা আমার মা গো, 2 মাসের বেতন পাইও আমার মা গো, এই বেতন আমার কেটে দিব আমার মা গো।
এই চেয়ারম্যান মেরেছি দেখি কি হয়েছে, তোর আগামী চেয়ারম্যান বানায় দিমু।
ভাই তাড়াতাড়ি লাস্টে দাফন করে লাই।
ব্যবস্থা করতেছি।